এই যে একটা, কত হলে হিসাব করেন?
হিসাব করে দিবা। বাদাম 24টা আর বুট হলে 13টা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি? কত করে গোলা? 20 টাকা। কতগুলো আছে?
বাদাম একই।
কোথায় বাসা আপনার? এখানে? দুপুরে ভাত খাইছেন? দুপুরে ভাত খাইছেন? তাই একা একা খেলেন? এটা কি? এটা কি? এটা কি? এটা এটা ও, কত টাকার মাল আছে এখানে? সব দেন আমার, কয় টাকা করে দিবেন কোন? সব দেন, কয় টাকা করে নেবেন? হ্যাঁ, গণেন দিনে কয়টা আছে নেন? কয়টা আছে নিব সব। আর বন্ধু বান্ধব আছে না অনেক? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি? কয়টা কয়টা আছে গণেন চাচি? কখন আসছেন? কালাই কত করে?
24টা।
নেন গণেন, কয়টা আছে? আপনার ছেলে আছে?
আছে মাথা।
চাচা বেচা আছে?
না, মারা গেছে।
চাচা নাই? এটা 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 বিক্রি করে সংসার চলে?
বড় হলে চলে বা।
24টা হয়েছে না?
হ্যাঁ, বাদাম।
হ্যাঁ, তাহলে এটা কয়টা হচ্ছে ওখানে? এগুলো কি? এগুলো
এগুলা লোভ
এই যে একটা, কত হলে হিসাব করেন?
হিসাব করে দিবা। বাদাম 24টা আর বুট হলে 13টা।
ওটা কত হয়েছে?
এটা 24টা হয়েছে তাহলে
24টার। এটা কয়টা?
13।
13।
হ্যাঁ
13 আর 24,
হ্যাঁ
13 প্লাস 24, 37 ইন্টু 20, 37 ইন্টু
হ্যাঁ, হিসাব করে দে।
20, 740 টাকা। এই যে নেন 700। এই যে নেন,
10 টাকা আমার কাছে নাই বা।
হয়েছে
হয়েছে।
10 টাকা বেশি থাক। ঠিক আছে, হিসাব নিকাশ ঠিক আছে। তাহলে কি বাদাম এখান থেকে একটা খাই ফ্রি।
বললাম
খাওয়া দাওয়া করছেন দুপুরে, কি দেখাইছেন?
কুয়ার শাক ভাজা।
পোয়ার শাক, মাশাআল্লাহ। ছেলের, আপনার মা ছেলের কি সমস্যা?
ছেলের মাথা সমস্যা,
কাজ করতে পারে না? ছেলে
ছেলে করে যে ছেলে রেখে
বিয়ে দিছিলেন? ছেলে বিয়ে তিনটা।
তিনটা বাচ্চা, হ্যাঁ 3 বছর হলে সমস্যা।
তো এটা কে সংসার কে চালায়? আপনি?
সবাই মিলে ওই আমার বেটি ওই ওই মানুষ না দিয়েছে সবাই।
সবাই চালায়। হুম,
ছেলে দেখো
এটা আপনার কাছে আমি 5 টাকা দিয়ে বেচলাম, আপনি আমাকে এখন 5 টাকা দেন, কি বুঝলেন? এটার দাম 5 টাকা।
খাও এটা না।
না আমি নিছি নিছি, আর লিব না চাচি।
আর কি বা কি করছো? ও
নাম কি? নাম কি?
মেয়েরা
মেহরাজ। লাও মেহরাজ আব্বু।
দেখো
হুম, মারতে হয় না ছেলে পেলে, মারতে হয় না
বেদবি কেন?
চাচি। আল্লাহ ভালো রাখুক আপনাকে। হ্যাঁ,
বাবা তোমার বেঁচে থাকো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।